জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব একটি সত্য ঘটনা, যদিও ঘটনা অনেকদিন আগের, তবুও আলোচনা করে নি। দেখুন, পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরকে আকুল প্রার্থনা জানিয়ে মন দিয়ে যদি ডাকি, তিনি বিপদের মুহূর্তেও এসে সশরীরে আমাদের রক্ষা করেন। হ্যাঁ, আমাদের সৌভাগ্য এটা যে আমরা তাকে পেয়েছি, তার দীক্ষা লাভ করেছি। আর আমাদের দুর্ভাগ্য এটা যে আমরা তাকে পেয়েও পাইনি, পেয়েও তাকে অনুভব করতে পারিনি, পেয়েও তাকে ডাকার মতো করে ডাকতে পারিনি। ডাকার মতো ডাকলে তিনি অবশ্যই সাড়া দেন। সেই রকম সত্য ঘটনা আজকে আমরা আলোচনা করব। আরেক স্মৃতিসুধা স্মরণে আসছে, সাল ইংরেজির উনিশশো পঁচাত্তর। হাওড়া জেলা জুড়ে ভীষণভাবে রাজনৈতিক ডামাডোল চলছে। এখন যে জায়গায় হাওড়া সালকিয়ার সৎসঙ্গ মন্দির অবস্থিত, সেই জায়গাটি জগজ্জননী শ্রী শ্রী বড়মার নামাঙ্কিত করেন শ্রদ্ধেয় শ্রী প্রভাতচন্দ্র হালদার মহাশয়। তিনি তার যুগাবস্থায় পাবনায় ছিলেন। ওনারই একটি জায়গা ছিল বড় রাস্তা ত্রিকোণ মোড়ে। সেই জায়গাটি স্থানীয় ব্যক্তিরা প্রায় দখলই করে নেয়। তিনি বাবাকে ভীষণ স্নেহ করতেন। ওই জায়গার ব্যাপারে ব্যবস্থা নিতে বলেন বাবাকে। এখানে এখানে বাবা বলতে এই পাঠটা লিখছেন কৃষ্ণা সিংহ রায়, আর পাঠটির নাম সুধার ধারা অবিরাম। তো এখানে তার বাবার কথাই বলা হচ্ছে। স্নেহ করতেন, ওই জায়গার ব্যাপারে ব্যবস্থা নিতে বলেন বাবাকে। যাই হোক, স্থানীয় ক্লাবকে অর্ধেক দিয়ে বাকি অর্ধেক জায়গা প্রভাত জেঠুর কাছ থেকে কিনে নেন বাবা। লক্ষ্য ওই ত্রিকোণ মোড়ে তার দয়াময়ের ঠাকুর ঘর হবে। এবার গৃহ নির্মাণ শুরু হলো। এদিকে জিনিসপত্র সব থাকে ওখানে, পাহারাদার রাখলেও চুরি হয়, ভয়ে তারা মুখও খোলে না। অগত্যা পাহারাদার ছাড়াই সব পড়ে থাকে রাত্রেবেলায়। সব ঠাকুরেরই জিনিসপত্র, মানে ঠাকুরের ঘর নির্মাণ হবে আর তারই জিনিসপত্র পড়ে থাকে, সারা রাত ধরে বাইরে পড়ে থাকে। আর সমস্যা সব থেকে বড় কি, পাহারাদার থাকলেও চুরি হয়ে যায়। নিরুপায় বাবা শুধু ঘুমাবার আগে গিয়ে নির্মীয়মান কোনো একটা অংশ ধরে নাম করেন আর কায়মানুবাক্যে প্রার্থনা জানান দয়াল ঠাকুর চরণে। এইভাবে দিন চলে। বাবা বাজারে যান নিত্যদিনের জিনিসপত্র কেনার জন্য। বাবাকে ব্যবসায়ীদের অনেকেই বেশ ভালোবাসেন। তাদের প্রশ্ন বাবার কাছে, যেখানে বাড়ি তৈরি হচ্ছে সেখানে কি রাত্রে পাহারাদার রাখেন? কারণ তারা রোজ রাত্রে বাড়ি ফেরার সময় একজন গৌরবর্ণ বিরাট দেহধারী ধবধবে সাদা ধুতি গেঞ্জি পরিহিত মানুষকে দেখেন। তারা আরও দেখেন যে সেই মানুষটির হাতে একটি দণ্ড থাকে ও তিনি এপাশ থেকে ওপাশ হাঁটতে থাকেন।
ভক্তের আকুল প্রার্থনায় ভগবান যে এইভাবে সাড়া দিতে পারেন, বাবা তাদের একথা কিভাবে বোঝাবেন? ভক্তের আকুল প্রার্থনায় ভগবান যে এভাবে সাড়া দিতে পারেন, বাবা তাদের একথা কিভাবে বোঝাবেন? তারা বিশ্বাসই বা করবে কিভাবে? পরবর্তীকালে দেখা গেছে ওই হবিগঞ্জ বাজারের অনেক ব্যবসায়ী শ্রী শ্রী ঠাকুরের সৎমন্ত্রে দীক্ষিত হয়েছিলেন। আরেকটা লক্ষণীয় বিষয় এই যে কোনোবারেই আমাদের পরিবারের কেউ এই দুর্লভ দর্শন করেননি। যারা তাকে দর্শন করেছেন তখনও কিন্তু তারা দীক্ষিত হয়নি বা ঠাকুর দর্শন করেননি। তিনি সাড়া দেন তার সন্তানের আকুল প্রার্থনায়, আবার তার হৃদবাহী পরম্পরার মধ্য দিয়ে আমাদের বাঁচিয়ে রেখেছেন। এই জীবনটাই তাই আমাদের পরম প্রাপ্তি। আমরা শুধু তাকে ভালোবেসে আমাদের গন্তব্যে এগিয়ে যাব। কথা প্রসঙ্গে এক জায়গায় তিনি বলেছেন, আমাকে যদি ভালোবাসতে ইচ্ছা করে তাহলে দেখতে পাবে তোমার করা, বলা, চলা, ভাবা, চলন, চরিত্র, ব্যবহার সবই আমাকে, আমার ইচ্ছাকে অনুসরণ করে চলছে। তা যদি না করে তাহলে বুঝবে ইচ্ছা খাঁটি নয়, এর মধ্যে গলদ আছে। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর এইভাবে আমাদের দেখা দেন। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরকে যদি ভক্তি ভরে ডাকা যায় তাহলে তিনি অবশ্যই আসেন। দেখুন, ঠাকুরেরই ঘর তৈরি হবে, ঠাকুরেরই জিনিসপত্র সেখানে আছে, পাহারাদার নেই। পাহারাদার থাকলেও চুরি হয়ে যায়, নিজের জিনিস ঠাকুর নিজেই দেখেন। এইখানে এই কথাই বলা আছে, তাই এগুলো মিথ্যা নয়, এগুলো সত্যি কথা। তাই ইষ্ট প্রসঙ্গ শুরুতে আমি আপনাদের প্রথমেই বললাম যে আমাদের সৌভাগ্য যে আমরা ঠাকুরকে পেয়েছি, আর দুর্ভাগ্য যে আমরা ঠাকুরকে ডাকতে পারিনি, তাকে কাছে পেয়েও পাইনি। এটা আমাদের দুর্ভাগ্য, দোষটা আমাদেরই, আমরা তাকে ডাকতে পারি না। এই যে ঘটনাটা, এখানে ঠাকুর এসেছেন এসেছেন কি বস্ত্র পরিধান করে আছেন, কি করছেন, এটা এখানে মানুষ ঠাকুরকে দেখেছেন। অনেকে আবার বিশ্বাস করেন না, বুজরুকি বলে মনে করেন। মানুষের বিশ্বাসের কাছেই সব, তার অনুভবের কাছেই সব। আমি যদি দয়ালকে ভক্তি ভরে ডাকি, আমি যদি তাকে অনুভব করতে পারি, তাহলে অবশ্যই আমিও তার দর্শন পাবো। তাকে অনুভব করতে জানতে হয়। এই ছোট ছোট সত্য ঘটনাগুলো আপনারাও কিন্তু সৎসঙ্গে আলোচনা করতে ভুলবেন না। অবশ্যই সৎসঙ্গে আপনারা এগুলো আলোচনা করবেন। এই ছোট্ট ছোট্ট গল্পগুলো খুব আকর্ষণীয় এবং পরমদয়ালের প্রতি বিশ্বাস, ভালোবাসা, ভরসা আরও বাড়িয়ে দেয়। এইভাবেই চলুন, পরমদয়ালকে ভালোবাসুন। আজ ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত। জয় গুরু।